আয় খোকা। আসসালামু আলাইকুম। মনটা খুব একটা ভালো না। বেগম খালেদা জিয়ার অবস্থা আপনারা জানেন, সবাই দোয়া করতেছে, সারা বাংলাদেশের সবাই দোয়া করতেছে। এবং দেখেন কি অবাক কাণ্ড, সবাই সবাই রাজনীতি ভুলে যায় একটা জায়গায় চলে আসছে। হাসপাতালের দিকে তাকান, কে কোন দলের কেউ বলতে পারবেন না, সবাই আসতেছে। সকালে দেখলাম হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, আবার যারা তাসনিম জারা, ওনারাও যাচ্ছেন ভিতরে। ভিতরে যা দেখতে দিবে না, ওই দূর থেকে দেখতে পাবে, একটা গ্লাসের বাইরে থেকে দেখতে পাবে। এই ধরনের রুগীর কাছাকাছি ডাক্তার অ্যালাউ করবে না। আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম, ওই যে সামরিক একটা অনুষ্ঠান হইল না ক্যান্টনমেন্টে, ওইখানে যাওয়াটা ঠিক হয় নাই, কারণ এক্সট্রা একটা চাপ পড়ছে। এই ধরনের রোগীকে না রাখতে হয় একদম দুশ্চিন্তা মুক্ত, সবসময় পজিটিভ চিন্তায় রাখতে হয়। কিন্তু কি করে আপনি পজিটিভ চিন্তায় রাখবেন? তিনটা আসনে উনি দাঁড়াইছে, তাই না? চিন্তা তো চইলাই আসে। তিনবারের প্রধানমন্ত্রী, দেশ নিয়ে তো ভাবনা চইলাই আসে। দলের দায়িত্বে কিন্তু বেগম খালেদা জিয়া আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেখেন কত বড় দায়িত্ব, এর মধ্যে আবার তিনটা আসনে দাঁড়ানো। এইসব চিন্তা ওনার মাথায় দিয়ে দেওয়াতে হয়েছে কি জানেন, এটা নিতে পারে নাই। পজিটিভ চিন্তা সবসময় করা যায় না তো ভাই, নেগেটিভ চিন্তা চলে আসে না। হায় আমার এত বড় ইজ্জত, আমি যখনই যেখান থেকে দাঁড়াইছি কোনোদিনই আমি ফেল করি নাই। আমি যে এখন দাঁড়াইলাম তিনটা জায়গা থেকে, একটা জায়গায় যদি ফেল করি আমার সম্মান হানি হবে, এরকম একটা দুশ্চিন্তা আসে না? এই চিন্তাগুলা, এই চিন্তার ভারগুলা ওনার মাথায় দেওয়া একদমই ঠিক হয় নাই। এই ধরনের রোগীকে রাখতে হয় ভাই একদম চিন্তামুক্ত। আমি এই রাস্তা দিয়ে গেছি তো ভাই, আমি জানি বেগম খালেদা জিয়ার যে যে প্রবলেমগুলা, সেম সেম প্রবলেমগুলা আমার ওয়াইফের হয়েছিল। হার্টের প্রবলেম, ফুসফুসের প্রবলেম, লিভারের প্রবলেম, প্রেশার। লাস্টের দিকে ভাই মৃত্যুর 3-4 দিন আগে এমন একটা অবস্থা হয়েছিল, আপনারা তো জানেন যাদের কিডনি প্রবলেম থাকে তাদের ভিতরের পানিগুলা, মানে শরীরের ভিতরের যে পানি, ওই পানিগুলো যদি ঠিক মতো বের হইতে না পারে, ওই পানিটা দূষিত হয়ে যায়। আর তখন কি হয় জানেন, এই যে লোমকূপগুলো আছে না, এই লোমকূপ দিয়া এই পানিগুলা বের হইতে থাকে। হ্যাঁ ভাই, এই পানিগুলা বের হইতে থাকে। তখন ওই টিস্যু পেপার দিয়ে এভাবে চেপে চেপে ওই পানি মুছতে হয়। আমি এখন যে ঘরটায় বসে আছি, এই ঘরটার মধ্যে একটা হাসপাতালের বেড ছিল। এই যে পর্দাটা দেখতেছেন না, এটা 20 বছর বয়স হয়ে গেছে, ওই রোজির আমলের, যার জন্য বদলাই না।
যাই হোক, এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার অবস্থা ফিল করতেছি, বেশি ফিল করতেছি কেন জানেন? আমার ওয়াইফের সাথে একটা সুসম্পর্ক ছিল। আমার ওয়াইফ জিসাসের সভাপতি ছিল, মানে BNP করত। যার ফলে এই যে বেগম খালেদা জিয়ার ছবিগুলো যখনই ফেসবুকে দেখি না, তখনই বুকের এই জায়গাটায় লাগে। আমি বুঝতে পারতেছি ওনার এই কষ্টটা, আর ওনার এই সময় ওনার সন্তানকে দরকার ছিল, কিন্তু যার মা তারই তো চিন্তা, তাই না? উনি তো ভালো বুঝবেন কেন আসতেছেন না। উনি কেন আসতেছেন না এর একটা ব্যাখ্যা দিছে। এই ব্যাখ্যা নিয়ে দেখলাম একটু আগে মির্জা ফখরুল সাহেবকে সাংবাদিকরা জিজ্ঞেস করতেছিল যে উনি যে ব্যাখ্যাটা দিল, এই ব্যাখ্যার অর্থ কি? মির্জা ফখরুল সাহেব একটু মেজাজ হারাইছে। উনি বলতে চাচ্ছে ওনার স্ট্যাটাসের মধ্যে, মানে তারেক রহমানের স্ট্যাটাসের মধ্যে তো ব্যাখ্যা দেওয়াই আছে উনি কেন আসবে না, কেন আসবে না, কি বলছে এখানে। তারেক রহমান সাহেবের স্ট্যাটাস পড়া যেটুক বোঝা গেছে যে ওনার মন পড়া আছে মায়ের কাছে, কিন্তু দেহটা পড়া রয়েছে লন্ডনে। উনি ওই মন নিয়ে মার কাছে আছে, দেহ নিয়ে আসতে পারতেছে না, কারণ এই দেহটার নিরাপত্তা নাই। উনি একাই ওনাকে নিয়ে ভাবে না, ওনাকে নিয়ে যারা ভাবে, হ্যাঁ ওনার একটা নিশ্চয়ই ইউনিট আছে ভাই, হ্যাঁ ওনার নিরাপত্তার জন্য নিশ্চয়ই কেউ না কেউ তো আছে যাদের কথা উনি ইঙ্গিত করছে যে ওনারা ওনাকে গ্রিন সিগন্যাল দেয় নাই। এইটুকুই বুঝছি আমি। এর আগে কিন্তু একবার উনি বলছিলেন, একবার না ভাই অনেকবার বলছে, অদৃশ্য একটা শক্তি আছে এই দেশে, সে অদৃশ্য শক্তির ভয়ে কিন্তু উনি আসতেছে না, এইটাই বুঝাইছে। এবং লাস্টে যে স্ট্যাটাসটা দিছে এতে ক্লিয়ার বোঝা যায় সে অদৃশ্য শক্তির ভয়েই উনি আসতেছে না, দেহটা ওনার লন্ডনে, মনটা পড়ে রয়েছে মায়ের কাছে। আমাদের কিছু বলার নাই ভাই। হ্যাঁ, অনেকেই বলতেছে যে এটা ঠিক হচ্ছে না, এটা মোটেও উচিত হচ্ছে না, এই মুহূর্তে ওনার চলে আসা উচিত ওনার মায়ের কাছে। কিন্তু উনি তো বলতেছে মায়ের কাছে আছে উনি মন নিয়ে, কিন্তু দেহের একটা নিরাপত্তার অভাব আছে। এই নিরাপত্তার অভাবটা কি ভাই? কে এই দেহের দিকে টার্গেট করলো ওনার? কে এই দেহ চায় ভাই? আমি বুঝতেছি না, একটু বোঝার চেষ্টা করি তো। কারণ কি জানেন, ওনার এই স্ট্যাটাসে বোঝা গেল যেটা, উনি খুব তাড়াতাড়ি আসবে না, কারণ মায়ের এই অবস্থায় যখন ওনাকে গ্রিন সিগন্যাল দিচ্ছে না, ওনার নিরাপত্তায় যারা আছে, মানে ওনার ওই দেহটার নিরাপত্তায় যারা আছে তারা গ্রিন সিগন্যাল দেয় নাই, আমি যেটুক বুঝছি ওনার স্ট্যাটাস থেকে। কিন্তু তফসিল ঘোষণার পর পরই কি ওই গ্রিন সিগন্যাল দিবে ওনার নিরাপত্তায় যারা আছে, যারা ওনাকে নিয়ে চিন্তা ভাবনা করে। উনি তো একা না ভাই, ওনাকে নিয়ে অনেকেই চিন্তা ভাবনা করে, সবাইকে নিয়েই একজন তারেক রহমান, এইটাই তো বুঝাইছে ওনার স্ট্যাটাসে। কিন্তু তফসিল ঘোষণার পর পরে কি গ্রিন সিগন্যাল আসবে? না, নিশ্চয়ই আসবে না, এটা আপনারা লেখা রাখেন। তার মানে কি নির্বাচন শুরু হয়ে যাওয়ার পর কি দিবে? না, তাও দিবে না, এটাও লেখা রাখতে পারেন। কারণ মা মৃত্যু শয্যায়, এইখানেই গ্রিন সিগন্যাল দেয় না, আর ওই নির্বাচনের জন্য গ্রিন সিগন্যাল দিবে, এটা কি আপনারা বিশ্বাস করেন? আমি অন্তত বিশ্বাস করতে চাই না। কিন্তু কথা হচ্ছে, কে তারা? কোন অদৃশ্য শক্তি ওনাকে থামায় রাখছে, হুমকি দিয়ে রাখছে? কারা তারা? অনেকে ভাবতে পারেন র বোধহয় ওনাকে হুমকি দিছে, হ্যাঁ, র বোধহয় বলছে তুই আইলে মাইরা ফালামু, এরকম কিছু না ভাই। রতে ইচ্ছা করলে লন্ডনই আক্রমণ করতে পারে, কারণ এর আগে কানাডায় দেখেন নাই রর এজেন্টরা ওই যে ভারতের শিখদের একজন নেতাকে কানাডাতে হত্যা করছে, এই খবর পান নাই? তার মানে এরকম কিছু না, এই অদৃশ্য শক্তি আমাদের দেশে। তাহলে কি উনি এইটা বুঝাইলেন যে বর্তমান সরকারের সাথে তো আমরা শুনছি যে জামাত ইসলাম এবং আটটা দল, ছাত্র শিবির ওনারা জড়িত, তার মানে কি জামাত শিবির এবং সরকার তাদের প্রতি এই ভয়, তারা কি ভয় দেখাচ্ছে? না, এরকম কিছু না। সরকার থেকে তো আজকেও বলছে ওনার আসাতে কোনো বাধাই নাই, এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা একবার না ভাই কয়েকবার বলছে ওনার কোনো মামলা নাই, উনি যে কোনো সময় আসতে পারে। তার মানে উনি আসতেছে না কেন? ওই যে একটাই কারণ, উনি তো একা না, ওনার সঙ্গে ওনার একটা গ্রুপ আছে, তারা গ্রিন সিগন্যাল দিতেছে না। এখন ভয়টা কোথায়? দেশের ভিতরে ভয় নাকি নিজের দলের ভিতরে কোনো ভয় আছে? এমন কি হইতে পারে যে দলের মধ্যে দুইটা পাওয়ার কাজ করতেছে, একটা পাওয়ার তাকে হুমকি দিয়ে রাখতেছে, আরেকটা পাওয়ার বলতেছে না আপনার এখন আসার দরকার নাই, আমরা সব ঠিকঠাক করি। এমনও শোনা গেছে যে বেগম খালেদা জিয়া নির্বাচন কইরা পাশ কইরা আসার পর উনি চলে যাবে রাষ্ট্রপতির আসনে, এবং লন্ডন থেকে উনি আসার পর যে কোনো একটা আসনে ওনাকে পাশ করায় আনবে এবং ওনাকে প্রধানমন্ত্রীর আসনে বসাবে। এরকম ভাবাটা একটু কল্পনা বেশি হয়ে গেল না? পৃথিবীতে এমন কোনো ঘটনা আছে কোথাও দেখছেন? আমার তো মনে পড়ে না। অনেক ঘাটাঘাটি কইরা খুঁজে পাই নাই যে কোনো দল ক্ষমতায় আইসা তারপরে বিদেশ থেকে কাউকে হায়ার কইরা আইনা তাকে প্রধানমন্ত্রী বানায় ফেলবে আর এই দেশের জনগণ সেটা মাইনা নিবে। না, এরকম কিছু হবে না ভাই, হইতে পারে না। আসলে হয়েছে কি জানেন, রাজনীতিবিদরা আমাদেরকে না বোকা বানায়, বারবার বোকা বানায়। ওই যে বনিয়ামিন সাহেব বলে না চোদু জনতা, ওই চোদু জনতা ভাবে আমাদেরকে। দেখেন উনি যে আসবে না, ওনার এই স্ট্যাটাসে তো আমরা ক্লিয়ার, কিন্তু এতদিন কি শুনে আসতেছি গত 5-6 মাস এই যে ওনার বাড়িঘর ঠিক করা হইতাছে, বিভিন্ন মিডিয়ায় দেখাইতাছে, দরজায় রং হচ্ছে, ওই জায়গাটায় পিলার বানাইতাছে, ওই জায়গাটা সিকিউরিটি রুম বানাইতাছে, এগুলো আমাদেরকে দেখাইতাছে। এবং এই যে সালাউদ্দিন আহমেদ সাহেব এই কথাও তো বললো শেষের দিকে নভেম্বরেই চলে আসতেছে, কিন্তু ওনার স্ট্যাটাস থেকে কি বোঝা যায় উনি নভেম্বরে আসবে? আরে মা হাসপাতালে, এইখানেই আসতে পারতেছে না। তার মানে আপনারা এতদিন আমাদেরকে বোকা বানাইছেন, একটা মূলা ধরাইছেন, আসিতেছে আসিতেছে। ওই যে আগে সিনেমা যখন রিলিজ হইতো তখন মাইকে বলতো না আসিতেছে আসিতেছে, ওই আসিতেছের মধ্যে আমাদেরকে রাইখে দিছেন। হ্যাঁ ভাই, জনগণ আসলে আমরা খুব গাধা। গাধা না হইলে দেখেন না ওই যে শেখ হাসিনার একটা ভয়েস রেকর্ড আবার বাইরেছে, উনি কি বলতেছে যে আমি তো জানতাম না আমাকে ভারতে পাঠাই দিতেছে, আমাকে বলা হয়েছে যে আমি গোপালগঞ্জে যাব, উনি নাকি গোপালগঞ্জে যাচ্ছে। আমি জানি না গোপালগঞ্জে এয়ারপোর্ট আছে কিনা, কোন এয়ারপোর্টে ওই বিমান ল্যান্ড করতো, কারণ ওনাকে তো হেলিকপ্টার থেকে নামায়া ওই 14টা সুটকেস সহকারে মালবাহী বিমানে উঠাইছিল। ওই বিমান গোপালগঞ্জের কোথায় নামবে আমি জানি না, কিন্তু দেখেন যারা আওয়ামী লীগ করে তারা এই কথাটা বিশ্বাস করছে, একবারও তারা মাথার মধ্যে ঢুকায় নাই ওরে গোপালগঞ্জে বিমানবন্দর কোথায়। কারণ ওই যে অন্ধভক্ত, একদম অন্ধভক্ত, যার জন্য আমাদের এই দেশে এই অবস্থা। কারণ আমরা কৃতদাস হয়ে গেছি, অন্য দেশেরও কৃতদাস হয়েছি, আবার দলের কাছেও আমরা কৃতদাস, মাথা বিক্রি কইরা দিছি। কারণ আমরা সুযোগ সুবিধা নেই, তো প্রচুর সুযোগ সুবিধা আমরা নেই। এই দেশের বিজনেসম্যানরা এবং সব শ্রেণীর মানুষরাই ভাই সুযোগ সুবিধা নেয়, যার টাকা পয়সা নাই সেই দলে যায় ভাই পান্ডা সাজে, গুন্ডা সাজে এবং দল থেকে কিন্তু সুযোগ সুবিধা নেয়। এইভাবেই তো দলগুলা চলে, দেখে আসতেছি। এইভাবেই কি একটা নতুন বাংলাদেশ চলে আসবে? না, রাজনীতি চেঞ্জ হইতে হবে, মানসিকতা বদলাইতে হবে, মন মানসিকতা বদলাইতে হবে। যা ইচ্ছা তাই বুঝাই দিবেন আর আমরা বুঝাই নেবো, এটা তো হয় না। পৃথিবীর সব যুক্তি তর্ক ভাই নিজের পক্ষে। হ্যাঁ ভাই, আমি অনেক তর্ক যুক্তি দেখাইতে পারুম নিজের পক্ষে, নিজের বয়ানটাকে জায়েজ করার জন্য। কিন্তু তারেক রহমান সাহেব তার এই স্ট্যাটাসের যে বয়ানটা উনি দিছে, এইটা কিন্তু ব্যাখ্যা উনি দেয় নাই এবং কেউ দিতে পারবে না, কারণ ওইটা রহস্যময়। উনি এখানে ইঙ্গিত দিছে, উনি এটা প্রকাশ করতে পারবে না। কি ভয়াবহ কথা! আমরা 5ই আগস্টে একটা নতুন বাংলাদেশ পাইলাম, মনে করলাম যে ভাই আমরা স্বৈরাচার মুক্ত হয়ে গেছি। এখন তো দেখি দেশের ভিতরে ভাই বহু রকম অদৃশ্য শক্তি রয়ে গেছে, যার জন্য তারেক রহমান সাহেব তার মার কাছে আসতে পারতেছে না। কি ভয়াবহ ব্যাপার, কি ভয়াবহ দেশে আমরা বসবাস করতেছি। কিন্তু যত রকমই আপনি যুক্তি দেখান, যত রকমই আপনি যুক্তি দেখান না কেন, কোনো লাভ হবে না।
এই জায়গাটা, মানে এই যে আজকের এই দিনগুলা কলঙ্ক হিসাবে সারা জীবনের জন্য আপনাকে বহন করতে হবে। হ্যাঁ, এটা আপনার কাঁধের মধ্যে বহন করতে হবে তারেক রহমান সাহেব, যে আপনি আপনার মা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, একদম জীবন আর মৃত্যুর মাঝখানে দাঁড়ায় রয়েছে, সেই টাইমে যে আপনি আসেন নাই, এই কলঙ্কের বোঝা আপনাকে সারা জীবন বইতে হবে। কারণ আমাদের দেশের সাধারণ জনগণ ভাই, আপনার ওই কঠিন স্ট্যাটাসটার অর্থ ওনারা বুঝতে পারবে না। ওনাদের সেন্টিমেন্টটা অন্য জায়গায়, যে ভাই আমি মইরা যামু, তাও আমি আমার মায়ের কাছে যামু, মায়ের সেন্টিমেন্ট। এটা যে আপনি কত বড় ক্ষতি হয়ে গেল BNP-র জন্য এবং আপনার নিজের ক্যারিয়ারের জন্য, এটা আপনি পরে হিসাব মিলায় দেখেন। আমার কথাগুলা হয়তো অপছন্দ হবে, কিন্তু ভবিষ্যতে আপনি নিজেরাই বুঝতে পারবেন কত বড় ক্ষতি হয়ে গেছে। দিন যায়, কথা থাইকা যায় ভাই। দেখেন, শেখ হাসিনা বলতো না কবে মরবে, কবে মরবে, কাকে নিয়া? বেগম খালেদা জিয়াকে নিয়া। প্রকাশ করতো না এরকম কথা? উনার মুখে শুনছেন না যে খালি শুনি মইরা যাইবো, মইরা যাইবো, কবে মরবে, মরে না তো, আজ মরে কাইল মরে, মরে না তো, এরকম কথা বলছে না? কিন্তু আজকে দেখেন, সারা পৃথিবীর চোখে উনি একজন ভয়াবহ অপরাধী, খুনের আসামি। এইটাই সত্য। সেই যে হিটলারের আমলে একজন নারীকে ভাই ফাঁসি দেওয়া হয়েছিল এই ফেসিবাদের জন্য, নাজি পার্টির একজন নারীকে। এরপরে পৃথিবীতে আমার মনে হয় সেকেন্ড এই শেখ হাসিনা, যে ফাঁসির আসামি, যে শুধু মানুষকে ভাই মিথ্যা বুঝায়া, বোকা বানায়া এ দেশের রাজনীতি কইরা গেছে। ওই যে গোপালগঞ্জে উনি যাইতেছে, এইটাই উনি জানতো। এরকম মিথ্যাচারের রাজনীতি সারা জীবন কইরা গেছে। আর এই মিথ্যাচার যারা করবেন আমাদের দেশের রাজনীতিতে, তারাও ভাই টিকতে পারবেন না, টিকতে পারবেন না। সাদা কাগজে লেখা নেন, মানুষের ভিতরে পরিবর্তন চলে আসছে। মানুষ এখন সবই বুঝে, রাজনীতিবিদদেরকেও বুঝে ভাই। মানুষ এইটুক বুঝার ক্ষমতা হয়ে গেছে যে হায়রে ভাই, এই রাজনীতিবিদদের দেখতেছি গত 54 বছর গরিবের জন্য লড়াই করতে করতে নিজেরাই ধনী হয়ে যায়, নিজেরাই বিদেশে বাড়ি গাড়ি বানায়, কিন্তু গরিব গরিব থাইকা যায়। এই রাজনীতিবিদরা গরিবের জন্য লড়াই করতে করতে নিজেরাই ধনী হয়ে যায়। এইটা মানুষ বুঝা ফেলাইছে। সো আর কোনো চিন্তা নাই, নতুন একটা বাংলাদেশ হবেই। নতুন বলতে আবার ওই যে ৭১-এর সাথে এটা জুড়ে দিয়েন না, ওইসব রাজাকার ফাজাকার রাজনীতি এই দেশে চলবে না। যদি চালাইতে চান, ওই যে রাজাকারের নাতিপুতি কইয়া যে অবস্থা হইছে, সেম অবস্থা হবে, সেম। এই রাজাকার কথাটা শুনলেই ভাই, বুঝছেন, আমার গায়ের মধ্যে আগুন লেগা যায় ভাই। হ্যাঁ ভাই, আমি জানি না কেন এত রাগ উঠে। আমি শুধু এইটুকুই সাবধান করব আপনাদেরকে, রাজাকারের নাতি পুতি বইলা উনি কিন্তু দিল্লি চইলা গেছে, এইটুক খালি বারবার স্মরণ করবেন, আর কিচ্ছু বলার নাই। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।